আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব তারাবাইম মাছের পোনা সম্পর্কে। এই মাছের পোনাগুলো আপনারা চাষ করার সময় কোনো খাবার লাগবে না, খাবার ছাড়া এই মাছগুলো সহজভাবে চাষ করা যায়। এই মাছগুলো সবসময় নিচে কাদার ভিতরে থাকে, প্রাকৃতিক খাবার খেয়ে এই মাছগুলো দ্রুত বড় হয়। পানির উপরে যে মাছগুলো থাকে, অর্থাৎ নিচের মাছগুলো হলো যেমন ট্যাংরা, গুলশা, মাগুর, শিং, তারাবাইম, এই মাছগুলো সবসময় নিচে থাকে। বাংলা কাপ জাতীয় মাছগুলো সবসময় উপরে বেশি থাকে। এজন্য তারাবাইমের সাথে বাংলা কাপ জাতীয় বা অন্য অন্য মাছের পোনাও দিতে পারবেন, মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন এই তারাবাইম মাছের পোনা। তারাবাইম মাছের পোনার কোনো খাবার লাগে না, খাবার ছাড়াই লক্ষ লক্ষ টাকা আপনারা আয় করতে পারবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ফার্স্ট গ্রেডিংয়ের যে মাছের পোনাগুলো আছে, এই মাছের পোনাগুলো সংগ্রহ করবেন, অর্থাৎ বড় ব্রড মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো আছে, এই মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনার মাছগুলো কালচারের সময় আকারে বড় হবে, দ্রুত বড় হবে। এই মাছগুলো বাজারে খুবই চাহিদা, ভালো দামে বিক্রি করা যায়। মাছগুলো আপনার বাজারে যদি সাইজ একটু বড় হয়, 1000 টাকা 1200 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা যায়। 800, 1000, 1200 কেজিতে 1000 1200 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আপনারা বিনা খরচে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আমরা এই পোনাগুলো সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি পরিদর্শন করে দু চারটা হ্যাচারি ঘুরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন, কেননা প্রতারকের চত্বরে পড়ে অনেকেই বায়না দিয়ে পরে মাছ পায় না, বায়না নিয়ে এসে মাছ দেয় না, যদিও দেয় মাছ ছোটো বড় দিয়ে দেয়। এই বিষয় থেকে আপনারা সাবধান থাকবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।